আপনারা দেখতে পাচ্ছেন ঢেঁকি শাক। এই এক মুঠো শাক কিনতে মাত্র দশ টাকা লাগে। দশ টাকার শাক খেয়ে লাখ টাকার উপকার পাবেন। হ্যাঁ বন্ধুরা, ঢেঁকি শাকের এতই বেশি উপকার যা শুনলে আপনি অবাক হবেন। আজকের ভিডিওতে ঢেঁকি শাকের অবিশ্বাস্য উপকারিতার কথা জানাবো, তাই পুরো ভিডিওটি দেখুন। যাদের উচ্চ রক্তচাপের সমস্যা আছে তারা নিয়ম করে ঢেঁকি শাক খান, কেননা ঢেঁকি শাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকায় এটি উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। ঢেঁকি শাক ভিটামিন ও খনিজ সমৃদ্ধ। ঢেঁকি শাকে ভিটামিন এ, ভিটামিন সি এবং অন্যান্য প্রয়োজনীয় খনিজ পদার্থ রয়েছে যা শরীরের জন্য খুব ভালো। ঢেঁকি শাকে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং বিভিন্ন রোগ থেকে শরীরকে রক্ষা করে। হৃদরোগ থেকে বাঁচতে হলে খাবারের প্রতি সচেতন হওয়া জরুরি, কারণ এ ধরনের সমস্যা এখন বেশ পরিচিত। আপনাকে হৃদরোগ থেকে বাঁচাতে সাহায্য করতে পারে ঢেঁকি শাক। এই শাকে থাকে প্রচুর পটাশিয়াম, যা হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। শুধু তাই নয়, কিছু গবেষণায় দেখা গেছে ঢেঁকি শাকে থাকা বিভিন্ন উপাদান ক্যান্সার প্রতিরোধেও সহায়ক হতে পারে। ঢেঁকি শাকে প্রদাহরোধী উপাদান রয়েছে যা শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে। আমাদের ত্বকের স্বাস্থ্য ভালো রাখতেও কাজ করে ঢেঁকি শাক। এই শাকে থাকা ভিটামিন সি ত্বকের নিচে রক্ত সংবহন বাড়িয়ে দেয়, যে কারণে বেড়ে যায় কোলাজেন প্রোটিনের উৎপাদন। এই প্রোটিনই আমাদের ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। আমাদের সুস্থতার জন্য রোগ প্রতিরোধ ক্ষমতা কতটা উপকারী সে কথা প্রায় সবারই জানা। এই কাজে আপনাকে সাহায্য করতে পারে ঢেঁকি শাক। বর্তমানে ব্যস্ত জীবনে আমরা সবাই ফাস্টফুড খাই, আর ফাস্টফুড খাওয়ার কারণে ওজন বেড়ে যাওয়া সহ নানান ধরনের সমস্যা হয়ে থাকে, পেটের জ্বালাপোড়াও হয়ে থাকে। এ ধরনের অস্বস্তি ও প্রদাহ দূর করতে পারে ঢেঁকি শাক। সব ধরনের শাকেই ফাইবার থাকে, ঢেঁকি শাকও এর ব্যতিক্রম নয়। এই উপাদানের কারণে ব্লাড সুগার নিয়ন্ত্রণ করা সহজ হয়, কারণ এটি রক্তে সুগারের পরিমাণ বাড়তে দেয় না, যে কারণে ডায়াবেটিসে আক্রান্তরা নিয়মিত এই শাক খেলে সুফল পাবেন। হজম ভালো রাখতেও কাজ করে ঢেঁকি শাক। এই শাক নিয়মিত খেলে হজম সংক্রান্ত অনেক সমস্যাই দূর হয়ে যায়। এই শাকে থাকা ফাইবার খাবার হজমের জন্য জরুরি এনজাইম ক্ষরণে সাহায্য করে, যে কারণে হজম অনেক সহজ হয়ে যায়। যারা কোষ্ঠকাঠিন্য ও হজমের নানা ধরনের সমস্যায় ভুগছেন তারা কিন্তু নির্দ্বিধায় ঢেঁকি শাক খেতে পারেন। ঢেঁকি শাক তো খাবেন, এই শাক খুবই স্বাস্থ্যকর। তবে অতিরিক্ত পরিমাণে খেলে কিছু সমস্যা হতে পারে, যেমন যাদের অ্যালার্জি বা অন্যান্য স্বাস্থ্য সমস্যা আছে তাদের চিকিৎসকের পরামর্শ নিয়ে ঢেঁকি শাক খাওয়া উচিত।